আসসালামু আলাইকুম। খুবই সুন্দর সালোয়ারের মুহুরি ডিজাইন আপনারা আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন। তো আপনারা খুব সহজভাবে শেখানোর জন্য আমি আপনাদেরকে টেকনিক ফলো করে এখানে সেলাইটি শিখিয়ে দেব, যাতে করে আপনারা খুব সহজভাবে বুঝতে পারেন। এখানে আমি বোকরামটি চড়া নিয়েছি 2.5 ইঞ্চি পরিমাণ আর লম্বা নিয়েছি 20 ইঞ্চি পরিমাণ। তারপরে এখানে 1 ইঞ্চি পরিমাণে এভাবে আমি ডিফারেন্স রেখে তারপরে আমি ভাঁজ করে করে এখানে আমার হাতের দিকে লক্ষ্য রাখেন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এখানে আমার হাতের দিকে লক্ষ্য রাখলে আপনারা বেশি বুঝতে পারবেন কথা থেকেও। তো এভাবে আমি 1 ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজটি করে এখানে দাগ সৃষ্টি করে নিয়েছি। এই টেকনিকটা আমি আপনাদের জন্য করেছি যাতে করে আপনারা খুব সহজভাবে ডিজাইনটি বুঝতে পারেন এবং নিজেরা করে নিতে পারেন। তো সেজন্য তো এখানে আমি যেখানে দাগটি সৃষ্টি করেছি এখানে এভাবে এভাবে আপনারা সেলাইটি করে নেবেন। এখানে 1 ইঞ্চি পরিমাণে আমি আজকের এই ডিজাইনটি করব, কারণ আমার কাস্টমারে 1 ইঞ্চি পরিমাণ ডিফারেন্স সে দেখিয়েছে, তার পছন্দ 1 ইঞ্চি পরিমাণ ডিফারেন্স এই ডিজাইনটি। তো এই ডিজাইনটি আরও ঘন ঘন করেও সেলাই করে নেওয়া যায়। তো আমি ওইরকম একটা ডিজাইনও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে এই ডিজাইনটি শিখেন, তো পরবর্তীতে যখন ওই ডিজাইনটি আমি ছাড়বো তখন ওই ডিজাইনটি শিখে নিয়েন। তবে ডিজাইনের কোনো শেষ নাই, যেভাবেই আপনি ডিজাইন করেন একটা ডিজাইন হয়ে যাবে। তো আজকের এই ডিজাইনটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, আমি আপনাদেরকে খুবই সহজভাবে ডিজাইনটি বুঝিয়ে দিব। আশা করছি যে কেউ এই ভিডিওটি যদি আপনারা ফুল ওয়াচ করেন শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে 1 ইঞ্চি পরিমাণে যতগুলা দাগই সৃষ্টি হয়েছে ততগুলা দাগের মধ্যে আপনারা এভাবে সেলাইটি করে নেবেন। প্রতিটি দাগে দাগে সম পরিমাণে যখন সেলাইটি করা কমপ্লিট হয়ে যাবে তখন আমাদের দরকার হবে এরকম দুইটি কাপড়ের। একটি কাপড় নিয়েছি আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে, আরেকটি কাপড় নিয়েছি আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণ। এখন যে কাপড়টি আমি 1 ইঞ্চি পরিমাণ রেখেছি এই কাপড়টি এখন আমি পুরাটাই এখানে সেলাই করে নিব। কাপড়টি আমার এখন লাগিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এভাবে পিছন দিকে ঘুরিয়ে এখানে পাইপিংটি সেলাই করে নিব। তো এক পাশে আমার পাইপিংটি লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অপর পাশে পাইপিংটি লাগাবো। এই কাপড়টি হয়েছে আমার যে কাপড়টি 1.5 ইঞ্চি পরিমাণে রেখেছি ওই কাপড়টি। তো এখন আমি এই কাপড়টিকেও লাগিয়ে নিব একইভাবে। এখন সালোয়ারের কাপড়টির সাথে এখন এই ডিজাইনটি আমি অ্যাডজাস্ট করব। তো সালোয়ার কাপড়টি এখন আমি রেখেছি উল্টা সাইডে। এখানে যে আমি এখন এখানে হাফ ইঞ্চি পরিমাণে কাপড় আছে, এই হাফ ইঞ্চি পরিমাণে কাপড় বরাবর এখন আমি পুরো মুহুরিটির মধ্যে এই কাপড়টি আমি জয়েন করে নিব। তো এখন আমি উল্টা সাইডে কাপড়টি লাগাচ্ছি সালোয়ারের। তো উল্টা সাইডে কাপড়টি আমি লাগিয়ে তারপরে আমি এই ডিজাইনটি সালোয়ারটির ভাও পাটির দিকে ঘুরিয়ে নিব।
সালোয়ারের বাঁ পাটের দিকে এখন ডিজাইনটিকে আমি ঘুরিয়ে নিয়েছি। তো এখন এখান থেকে সেলাইটি শুরু করে একদম আমি মুহুরিটির শেষ মাথা পর্যন্ত এখন সেলাইটি করে বসিয়ে দেব। তবে এখানে আমি কোথায় সেলাইটি দিয়েছি সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এখানে সেলাইটি দিয়েছি আমি একদম হলুদ কাপড়টির মধ্যে, কালো কাপড়টির মধ্যে কিন্তু সেলাইটি পড়েনি। সবাই দীর্ঘ ও সুস্বাস্থ্য কামনা করে আজকে এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।